একজন চিহ্নিত ঠকবাজ ব্যবসায়ী এবং স্বৈরাচারের এবং স্বৈরতন্ত্রের অন্যতম দোসর একজন বাংলাদেশের কুখ্যাত ব্যবসায়ী দিলীপ আগারওয়াল, যিনি ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক। এবং আপনারা জানেন, ডায়মন্ড ওয়ার্ল্ড নিয়ে কিন্তু আওয়ামী লীগ আমলেও অনেক অনেক সমালোচনা হয়েছে এবং অনেকবার তিনি পত্রিকার শিরোনাম হয়েছেন। তিনি মানুষকে ঠকিয়েছেন, ডায়মন্ডের নামে মানুষকে কাঁচ দিয়েছেন। এরপরে বহু ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে, সেগুলি তো আগের কথা। কিন্তু গত বছর তাকে যেসব অভিযোগ অভিযুক্ত করা হয়েছে, তিনি দামি আমি ইলেকশন, তিনি তার চুয়াডাঙ্গা এলাকা থেকে তিনি ইলেকশন করেছিলেন, সেখানে তিনি পরাজিত হয়েছেন। এরপর গত বছরের সেপ্টেম্বরে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি এর আগের সরকারকে নিজের যত আকাম কুকাম আছে এগুলিকে সেভ করার জন্য, এগুলি থেকে রক্ষা করবার জন্য, রক্ষা হবার জন্য তার এই অনেক কি বলবো প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, সেটি হলো ডায়মন্ড ওয়ার্ল্ড। এই ডায়মন্ড ওয়ার্ল্ডের যত আকাম কুকাম আছে সব কিছু থেকে বাঁচবার জন্য তিনি এই হাজার হাজার কোটি টাকা তিনি আগের সরকারকে ঘুষ দিতেন, সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজনকে ঘুষ দিতেন। এ ধরনের ভয়ঙ্কর একদম প্রমাণিত অভিযোগ থাকা সত্ত্বেও এরপরে তিনি 5ই আগস্টের আগে 24শে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে সরাসরি তিনি দোসর হয়ে সেখানে ছাত্র জনতার যে আন্দোলনের বিরুদ্ধে যা যা করণীয় তা করেছেন। এরপর তাকে গত বছরের সেপ্টেম্বরে তাকে গ্রেপ্তার করা হয় গুলশান থানার পুলিশরা। গ্রেপ্তার করার পর তার বিরুদ্ধে অনেকগুলি মামলা দেওয়া হয়, আগের মামলা এবং এই গ্রেপ্তারের সময় অনেকগুলি মামলা দেওয়া হয় তার বিরুদ্ধে। যেসব মামলার ধারা অনুযায়ী তাকে কমপক্ষে কয়েক বছর জেলে থাকবার কথা ছিল, অনেকগুলি মামলা। কিন্তু জানেন, সে বের হয়ে গেছে। গত 7-8 দিন আগে সে জামিনে মুক্তি পেয়ে বের হয়ে গেছে। এখানে যে কয়েকটি বিষয় জানতে পারলাম যে এখন যে কেউ যদি জেলখানা থেকে জামিনে মুক্তি পায় তাহলে কয়েকটা স্তরে গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স নিতে হয়। আমার প্রশ্ন হলো, গোয়েন্দা সংস্থা কি জানে কি না যে সে মুক্তি পেয়েছে? যদি না জেনে থাকে তাহলে গোয়েন্দা সংস্থার উচিত জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ নেওয়া। যদি না নেয় তাহলে বুঝতে হবে গোয়েন্দা সংস্থার এখানে কারসাজি রয়েছে। আর যদি গোয়েন্দা সংস্থা জানার পরেও এই লোকের মুক্তি পেয়ে থাকে তাহলে বুঝতে হবে গোয়েন্দা সংস্থার মিলেমিশেই এই কাজটি করেছে। এখন বলতে পারেন যে আদালত জামিন দিয়েছে, সেটা আদালত অন্য কারোর তো এখতিয়ার নাই। আদালত কিন্তু জামিন একা একা দেয় না। আদালত জিজ্ঞাসা করে রাষ্ট্রপক্ষকে যে এইভাবে জামিন সে তাকে আমরা দিতে চাচ্ছি, আপনার কোনো আপত্তি আছে কিনা। রাষ্ট্রপক্ষের যারা আইন কর্মকর্তারা রয়েছেন, যারা আইনজীবীরা রয়েছেন, অ্যাটর্নি অফিসার যারা রয়েছেন, যারা দেখা যাচ্ছে যে রাষ্ট্রপক্ষ থেকে সেখানে উপস্থিত ছিলেন, তাদের কিন্তু কথা বলবার কথা ছিল।
তারা কথা বলেনি, তারা কোনো আপত্তি দেয়নি, যে কারণে বিভিন্ন রকম যুক্তি দিয়ে আদালতের কাছে, আদালত তো অন্ধর মতো, তার সামনে যুক্তি যদি আপনি একজন ডাকাত, একজন খুনির পক্ষেও যুক্তি তুলে ধরতে পারেন, অপর পক্ষ যদি আপত্তি না দেয় তাহলে আদালতের আর কিচ্ছু করার থাকে না। আদালত স্বপ্রণোদিত হয়ে খুব কমই করে। তবে বর্তমান আদালতে কতটুকু বিচারকরা কতটুকু স্বপ্রণোদিত হয়ে কোনো আসামির বিরুদ্ধে যদি দৃশ্যত কোনো অপরাধ মনে হয়, এগুলো তো চাঞ্চল্যকর ঘটনা, এগুলো এমন না যে লুকায়িত ঘটনা, এসব চাঞ্চল্যকর ঘটনার মধ্যে কিন্তু স্বপ্রণোদিত হয়ে জাজ অনেক কিছুই করতে পারেন। আর যদি জাজ চুপচাপ থাকেন, সে চেয়ার নিয়েও আমাদের প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ রয়েছে। আমি বিশ্বাস করি যে জাজ, যে বিচারপতি এটির জামিন দিয়েছেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনার সুযোগ থাকবে না, আমি বিশ্বাস করি। তবে যদি আসে তাহলে কিন্তু আমাদের আর যাওয়ার কোনো রাস্তা থাকবে না, এরপর পথে আসার কিন্তু রাস্তা খুলে যাবে। দিলীপ আগারওয়াল, আপনারা জানেন যে সে অনেক মানুষকে ঠকিয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকা সে লুটপাট করেছে, পৃথিবীর বিভিন্ন দেশে সে পাচার করেছে। তার বিরুদ্ধে অনেক মানি লন্ডারিংয়ের অনেক অভিযোগ রয়েছে। বাংলাদেশে মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে সে অন্যতম একজন রাজপুত্র এবং তার যে যতগুলি ব্রাঞ্চেস আছে সবগুলি ব্রাঞ্চের মধ্যে আপনার এই ডায়মন্ডের নামে বিভিন্ন রকম উপকরণ দেওয়া হয়, যেগুলি দেখতে ডায়মন্ডের মতো। চেক করলেও আপনি যেসব মেশিন ডায়মন্ড চেক করে এইসব মেশিনও দিলীপ আগারওয়ালের দেওয়া, এগুলোর মধ্যে যাই ঘষা দিলেই দিলীপ আগারওয়ালের ইচ্ছার মতো বা ইচ্ছা মতো রিপোর্ট আসে এবং এগুলি করে করে সে হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছে অবৈধ উপায়ে। এই অবস্থাতে কিভাবে এই লোকটি জামিন পায় মাত্র এক বছরের মাথায়? কিভাবে সম্ভব? এতটাই কি আমরা নিচে নেমে গেছি? বিচারালয় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রপক্ষ থেকে, এরা কি টাকার কাছে, প্রত্যেকটা বিষয় টাকার কাছে বিক্রি হয়ে যাবে? এই আমাদের পরিবর্তন, এটার জন্য পরিবর্তন আমরা এনেছি। এখন যা কার দায়িত্বে আছে, হয় জামাত ইসলামীর অথবা বিএনপির, এরা কি এগুলোই করবে? দিলীপ আগারওয়ালকে এখনো পর্যন্ত তার পাসপোর্ট জব্দ রয়েছে। তাকে পুলিশের প্রতি আহ্বান জানাচ্ছি, সে এখনও যদি দেশের বাইরে না গিয়ে থাকে তাকে অতি সত্বর তাকে গ্রেপ্তার করতে হবে। আর যারা এই দিলীপ আগারওয়ালকে গোপনে জামিনের ব্যবস্থা করেছে তাদের মুখোশ উন্মোচন করা হবে, তাদের মুখোশ উন্মোচন করা হবে এবং এটা ফেস the people আজকে থেকে এটার জন্য কাজ করবে, মাথায় রাখবেন। স্পেশাল একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। এটার পেছনে কে ছিল, কারা ছিল, এ নিয়ে কথা বলবো। প্রিয় ভাই ও বন্ধুরা যারা দেখছেন, আপনারা আমাদের সাথে থাকুন। এগুলির না ধরতে পারলে আপনাদের এই 24-এর যে আন্দোলন করেছি, যে রক্ত দিয়েছে আমার ভাইয়েরা, আমার ছাত্র জনতা, এগুলির কোনো প্রতিদান আসবে না। আপনারা মাথায় রাখুন। এই আগে এদেরকেও একইভাবে যারা এই ধরনের ব্যবসা করতেছে, জামিন ব্যবসা এবং এই ধরা ছাড়া ব্যবসা, এদেরকে যদি না দমন করা হয়, এই দেশে আর কোনো দিন যতই রক্ত ঢালুন, তলাবিহীন ঝুড়ির মতো হয়ে যাবে। যত মানুষের রক্ত ঢালবেন, তলা দিয়ে সব চলে যাবে। এই রক্তের প্রতিদান আপনারা পাবেন না। তাই আমি অনুরোধ করছি, যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনারা আমি যে কথাগুলো বলেন এগুলিকেও ছড়িয়ে দিন। আমি চাই এই কথাগুলো ওই সব ধান্দাবাজদের কানে যাক, যারা দিলীপ আগরওয়ালের মতো একজন অপরাধীকে এত দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করেছে। এরাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধী। দিলীপ আগরওয়াল থেকেও বড় অপরাধী হলো এই যারা এগুলি করেছে। আইন অঙ্গনটাকে একটা ব্যবসার জায়গা, অবৈধ ব্যবসার জায়গা বানিয়ে ফেলেছে। অবৈধ ব্যবসার জায়গা, এখানে কেউই আর জেলে নাই, সব অপরাধীকে মুক্ত করে দিয়েছে। বিশ্বাস করুন, এদের বিরুদ্ধে যদি না দাঁড়ান তাহলে আমাদের জীবনেও কখনো মুক্তি আসবে না। আমাদের আদালতটাকে আমরা অন্ততপক্ষে শেষ আশ্রয়স্থল হিসেবে আমরা দেখতে চেয়েছি। এই আদালতটাকেও আর আদালতের মতো চলতে দিচ্ছে না, আগের চেয়েও খারাপ অবস্থা দিকে যাচ্ছে। সুতরাং চলবে আমাদের আন্দোলন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি নিয়ে কথা বললেন যে অপরাধীদের ছাড়িয়ে দেওয়ার বিষয়টি, আসলে এখনকার বাস্তবতায় মানুষও কিন্তু এই জিনিসটা বোঝে যে আসলে রাজনীতির এখনকার সময় কারা সকল জায়গায় আপনার কলকাঠি নাড়ছে। বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলোর কিন্তু এই জায়গায় বড় একটি ভূমিকা এবং বিভিন্নভাবে কিন্তু অলরেডি তারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাওয়া, পাশাপাশি বিভিন্ন ধরনের আপনার অনৈতিক ব্যবসা এবং বিভিন্ন ধরনের সুবিধা নেওয়ার ফলে অপরাধীদের ছাড়িয়ে দেওয়ার বিষয়টি কিন্তু প্রায় সকল মিডিয়াতে এসেছে এবং মিডিয়াতে আসার ফলে বড় রাজনৈতিক দলের ক্ষেত্রে কিন্তু জনগণের চিন্তা ভাবনারও অনেক পরিবর্তন হয়েছে এবং এই বিষয়গুলো কিন্তু এখন অ্যাড্রেস না করলে ভবিষ্যতে এই অপরাধের সঙ্গে তারা কিন্তু আরও মিলেমিশে যাবে এবং কন্টিনিউ তারা অপরাধ করে যাবে এবং সাধারণ মানুষের জীবনের জন্য এই রাজনীতিবিদরা কিন্তু এক ধরনের হুমকি হিসাবে কাজ করবে। অতএব আমরা যদি সঠিক রাজনীতিবিদদের এখনই চিনতে না পারি বা রাজনৈতিক ধারা যারা আইডিওলজিক্যাল রাজনীতির ধারাগুলো বা যারা প্রিভিয়াস কন্টিনিউ এই জাতীয় অপরাধের সঙ্গে কন্টিনিউ করে যাচ্ছে, কোনো ধরনের কারেকশন নাই এদের মধ্যে, তো তা আমরা যদি ওনাদেরকে আবার নতুন করে সামনে নিয়ে আসি বা সর্বোচ্চ ক্ষমতার আসনে বসাই, তাহলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, ভবিষ্যৎ সাধারণ মানুষের চাহিদা এবং ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন সবকিছুই কিন্তু নষ্ট হওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হবে। এবং জনগণ এই বিষয়টা কিন্তু অলরেডি হয়তো বোঝে, কারণ হচ্ছে বড় রাজনৈতিক দলগুলো নানাভাবে তাদের প্রভাব খাটিয়ে এই অপকর্মগুলো কন্টিনিউ চালিয়ে যাওয়া এবং প্রিভিয়াস গভর্নমেন্টের থেকেও বড় ধরনের অপরাধে তারা নিজেদেরকে জড়িয়ে নিজেদের যে সুনাম নষ্ট করেছে বা করতেছে কন্টিনিউ, এটি কিন্তু সাধারণ মানুষের চোখে অলরেডি দৃশ্যমান এবং তার প্রেক্ষিতে কিন্তু তাদের প্রতি কিন্তু অনেক ক্ষেত্রে সাপোর্ট হয়তো বা কমা শুরু করেছে। তারা ভবিষ্যতে কিন্তু তারা তাদের স্থায়ী রাজনীতির ক্ষেত্রে আরও বড় ধরনের প্রভাব ফেলতে পারে।